সারা রাজ্য জুড়ে চলছে স্টুডেন্ট সপ্তাহ উদযাপন। তাঁরই অঙ্গ হিসেবে মঙ্গলবার সকালে পুরাতন মালদার আহ্লাদমুনি উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি র্যালির আয়োজন করা হয়। এই র্যালিটি পুরাতন মালদা ওল্ড মালদা রোড হয়ে থানা মোড় দিয়ে পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে সমাপ্ত হয়। এই র্যালিতে প্রায় পাঁচ শতাধিক ছাত্রী অংশগ্রহণ করে। র্যালির সামনে ছিল গম্ভীরার শিল্পীরা। গম্ভীরা গানের মাধ্যমে সচেতনতামূলক বার্তা সমাজের প্রতি তুলে ধরেন। স্কুলের প্রধান শিক্ষিকা সুস্মিতা দাস জানান, গত দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট সপ্তাহ উদযাপন হচ্ছে। তাদের স্কুলেও বেশ কয়েকদিন ধরে গান আবৃত্তি, কুইজ সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান চলছে। বিশেষ করে বাল্যবিবাহ রোধ এবং পরিবেশ সচেতনতা নিয়ে আমরা সমাজকে বার্তা দেওয়ার উদ্দেশ্যেই ছাত্রীদের নিয়ে র্যালি করে স্টুডেন্ট সপ্তাহ উদযাপন করছে।
স্টুডেন্ট উইক অবজারভেশন চলছে দু তারিখ থেকে আটই জানুয়ারি পর্যন্ত। সেই উপলক্ষে স্কুলে বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে, ডিবেট, ড্রয়িং কম্পিটিশন এসব আমরা করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানও কালকে আমাদের আছে। আজকে আমরা একটা শোভাযাত্রা বের করছি। এটার মধ্যে মাধ্যমে মেয়েদেরকে এবং আমাদের যে এলাকার এলাকাবাসীকে সচেতন করার জন্য যে মেয়েদের যেন বাল্যবিবাহ প্রতিরোধ করা যায়। অনেক মেয়েদের আমরা দেখতে পাচ্ছি যে তারা অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, সেই বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য এবং আমাদের পরিবেশ দূষণ থেকে যেন মুক্ত আমরা থাকতে পারি সেই জন্য একটা বার্তা দিচ্ছি। গাছ লাগানোর কর্মসূচিও আছে আমাদের। আর হচ্ছে এই গম্ভীরা গানের মাধ্যমে আমরা আরও অ্যাট্রাকটিভ করার জন্য মানুষকে আমরা সচেতন করার জন্য একটা শোভাযাত্রা বের করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাস।
আপনার
Malda Today.